শুধুমাত্র একটা তাবিজের মাধ্যমে নিজের হাত দিয়ে শত্রু দমন। তো নিজের হাত দিয়ে কীভাবে নিজের শত্রুকে দমন করতে পারবেন, শত্রুকে শাস্তি দিতে পারবেন, শত্রুকে ধ্বংস করে ফেলতে পারবেন, সেই একটা বিদ্যা আমি আপনাদের সম্মুখে দিতেছি। সম্মানিত ভিউয়ার্স, শত্রু নিয়ে সবাই জর্জরিত বা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো সেক্ষেত্রে অনেক টাকা পয়সা নষ্ট করার পরে দেখা গেছে নিজেরা হতাশা হয়ে গেছেন যে আসলে এগুলা কাজ আর করবেন না। তাদেরকে বলতেছি আপনারা নিজের হাতে কাজ করবেন এবং নিজের হাতে শত্রুকে দমন করতে পারবেন। সেই বিদ্যাটা আমি এখন আমি আপনাদেরকে দিতেছি। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই নকশার মাধ্যমে এই নকশার মাধ্যমে আপনারা কাজটা করতে পারবেন, তবু দূর থেকেই। শুধুমাত্র শত্রুর নামটা, শত্রুর বাবার নামটা আপনার জানা থাকতে হবে এবং তার পাশাপাশি আপনাকে একটু কাফনে কাপড় সংগ্রহ করতে হবে, যেটা আপনি নতুন বাজার থেকে সংগ্রহ না করে পুরাতন বাজারে কিনতে পাওয়া যায় পুরাতন, সেগুলো সংগ্রহ করবেন এবং কাম সিঁদুর সংগ্রহ করবেন, বাজার থেকে কিনে আনবেন। এই জিনিসগুলো যদি আপনি কিনতে পারেন শুধুমাত্র, তাহলেই দেখবেন আপনি নিজের হাত দিয়ে আপনার নিজের শত্রুকে দমন করতে পারবেন একটা তাবিজের মাধ্যমে। এই সেই তাবিজ, আমি একটা কাজ করেছি, এই তাবিজটার ভিতরে একটা শত্রুর নাম সহ লেখা আছে। এই তাবিজটা আমি যখন ব্যবহার করব ওই সময় শত্রুর সামনে গিয়ে শুধু তিনটা তালি দেব, শত্রু দেখা গেছে পরের দিন থেকে শত্রুর জ্বর আসবে এবং কি শত্রুর দিকে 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 মৃত্যুর দিকে চলে যাবে। এতটুকুই কাজ। তো কিভাবে করব এখন আমি আপনাদেরকে বলে দিতেছি। যে কোনো মঙ্গলবার এবং কি বৃহস্পতিবার আপনারা এই কাজটাকে করবেন। তো সাধারণত কাজ আমরা শনিবার এবং মঙ্গলবার করে থাকি, কিন্তু এই কাজটাকে আপনারা মঙ্গলবার এবং বৃহস্পতিবার এই কাজটাকে করতে পারবেন এই নকশার মাধ্যমে। তো এই নকশাটাকে অবশ্যই আপনারা অঙ্কন করবেন কাফনের কাপড়ের উপরে, ওই আপনার কাম সিঁদুর দ্বারা অঙ্কন করে নেবেন। কাম সিঁদুর দ্বারা অঙ্কন করে নিয়ে ভিউয়ার্স আপনি একটা তাবিজের মধ্যে ভরবেন। তো তাবিজের মধ্যে ভরার পূর্বে অবশ্যই শত্রুর নামটা, শত্রুর পিতার নামটা সঠিকভাবে লিখে নেবেন। তো যে শত্রুর জন্য আপনি কাজটা করবেন, যার জন্য আপনি জ্বর উঠাবেন বা যার জন্য আপনি যাকে অসুস্থ করবেন, হ্যাঁ, বা যাকে আপনি মেরে ফেলবেন, তার নামটা সঠিকভাবে লিখে নেবেন। লিখে নিয়ে তাবিজের মধ্যে ভরে মোম দিয়ে মুখটাকে বন্ধ করে নেবেন। অবশ্যই পাক পবিত্র হয়ে ভালো একটা জায়গায় স্থানে বসে তারপর কাজটাকে করবেন। অপবিত্র হয়ে যাবেন না, নিয়মকানুনের বাইরে কাজ করবেন না। যদি নিয়মকানুনের বাইরে কাজ করে নিজের ক্ষতি নিজে ডেকে আনবেন এবং কি নিজেই মনে অসুস্থ হয়ে মারা যাবেন। সেক্ষেত্রে খুবই সাবধান। আমি এটা সাবধান করে দিয়েছি, কারণ এটা একটা কুফুরি কালামের কাজ। কুফুরি কালামের কাজটা খুবই ভয়াবহ হয়, এটা সাধারণ কোনো কাজ না। অনেকে সিম্পল মনে করে যেগুলো কি, এগুলো সাধারণ বিষয়, কিন্তু না ভাই, এগুলো সাধারণ বিষয় না। একজন তান্ত্রিক চাইলেই আপনাকে এক ঘন্টার মধ্যে বা চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে শেষ করতে পারবে, ধ্বংস করতে পারবে। শুধুমাত্র আপনাকে না, আপনার ধন সম্পত্তি সব কিছু ধ্বংস করতে পারবে। তো তান্ত্রিকরা দেখা গেছে যে সেগুলো আসলে করে না। কেন করে না জানেন? তাদের ওস্তাদের কিছু বিধিবিধান আছে, কিছু নিয়ম আছে, নিয়ম করে মাইন্না কাজ করতে হয় ভিউয়ার্স। তো যাই হোক, এটাকে তাবিজের মধ্যে ভরে তারপর তাবিজটাকে আপনি আপনার বাহুতে বাঁধবেন। কোন বাহুতে বাঁধবেন? বা হাতের বাহুতে।
সম্মানিত ভিউয়ার্স, বা হাতের বাহুতে আপনারা কালো সুতো দ্বারা সুন্দর করে বেঁধে নেবেন। যেদিন আপনি কাজটা করবেন সেই দিনের সময়টা হচ্ছে, যেমন আজকে হচ্ছে আপনার সোমবার, আগামীকাল মঙ্গলবার। তো সেক্ষেত্রে আপনি সোমবারের রাত্রিতে কাজটাকে করে মঙ্গলবারের দিন কাজটা প্রয়োগ করবেন। ওই শত্রুর সামনে যাবেন, শত্রু যেখানে থাকুক সামনে যাবে, সামনে গিয়ে আপনি হাতের তালু, মানে হাতের যে দুইটা তালু আছে, দুইটা তালু দিয়ে আপনি হাতের ই দিবেন, আপনি হাতের তালি দিবেন, তিনটা তালি দিবেন শুধুমাত্র, বেশি না, তিনটা তালু দিবেন। আর তিনটা তালু দিয়ে সেইখান থেকে চলে আসবেন, আপনার কোনো কিছুই করতে হবে না, যা করার এই নকশায় করবে, ঠিক আছে? তো দেখবেন যে ওই রাত থেকে ওই শত্রু জ্বর আসবে, শত্রু দিকে থেকে জ্বর আসতে আসতে অনেক জ্বর বেড়ে যাবে এবং কি অবশেষে পঙ্গু হবে এবং কি মৃত্যুবরণ করবে কয়েকদিন পরে, একুশ দিনের মাথায় সে মৃত্যুবরণ করবে। এটা একদম গ্যারান্টিযুক্ত কাজ, পরীক্ষিত কাজ ভিউয়ার্স, ঠিক আছে? তো এটা কাজ অবশ্যই করবে, তবে নিয়ম মাফিক করতে হবে এবং কি কেউ অবৈধভাবে কারোর জন্য করবেন না, খেলা হেলা ফেলা করে কাজ করবেন না। যদি প্রকৃতপক্ষে শত্রু থাকে তবেই সেই ক্ষেত্রে এই বিদ্যাটাকে প্রয়োগ করবেন। আমি আপনাদেরকে এজাজত দিয়ে দিলাম। আর এছাড়া যদি আপনারা কাজ না করতে পারেন, কোনো চালানের মাধ্যমে বিদেশে যদি কাজ করতে চান, সেক্ষেত্রে ইমো নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি কাজ করে দেবো ইনশাল্লাহ। তবে সেক্ষেত্রে আপনাদের শুধুমাত্র খরচ দেবেন এবং কি হাত দিয়ে আমাকে খুশি হয়ে দেবেন, কাজ হওয়ার পরে দেবেন। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।